শুভ বিকেল বন্ধুরা, শুভ বিকেল মানে 4টে বাজতে যায়। এই যে ছেলেরা যাচ্ছে পড়তে, আজকে আমি দিতে যাচ্ছি। দাদাভাই একজনদের বাড়িতে লাইট লাগাতে গেছে। দাদাভাই গেছে একজনদের বাড়িতে, ওই যে মিনিচার লাইটগুলো হয় না, সেইগুলো লাইটগুলো লাগাতে গেছে। তা দাদাভাই বললো আমি একটু কাজে যাব, তুমি কি ফটকেতে দিয়ে আসতে পারবে? তা আমি ওই জন্য বললাম ঠিক আছে দিয়ে আসো। তো সেই জন্যে দিয়ে এলো। তো এই যে একজন, দুজন দুপাশে দাঁত বের করে ফেলেছে একদম। চলো চলো চলো। তো নিউ স্টারে এখানে কালী পুজো, ভালো কালী পুজো হয় এখানে। এই যে এখানটায় প্লাকার মেরেছে এই যে মায়ের, হ্যাঁ ওই ক্লাবে হয়।
ওইখানটা একদম শেষের দিক যেটা, হ্যাঁ, ওখানে আঁকা হয়।
তো আপনাদের সাথে শেয়ার করব, যদি কোনো কালী পুজোর দিনকে দেখতে আসি তো আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো হয়, ঠাকুরগুলো ভালো হয়। তো এটা দিয়ে চলে যাচ্ছি, একটু তাড়াতাড়ি হবে বলে, তো সেই জন্য এটা দিয়ে যাচ্ছি। আর মানুষদের ওইটা দিয়ে গেলেও একটু এ হয়, কাজে ব্যায়াম ফ্যাম থাকলে তবু ঠিক ছিল। ব্যায়ামে অনেকদিন যাওয়া হয়নি, সময় হয়ে উঠছে না, তো সেই জন্য।
মঙ্গলবার যাও না কেন? মঙ্গলবার।
তো বন্ধুরা অনেকটা চলে এসেছি, তো ওই যে ছেলেদেরকে দিতে যাচ্ছি পড়তে। অনেকদিন হাঁটি না, আজকে হেঁটে এলাম, তাও বললাম যে খাবো না, খালি পেটে এলাম।
মানে যার কথা বলছি আর কি।
এই দাঁড়া, টগি আছে। তো ওই যে ছেলেরা এখানে ব্যায়াম শিখতে আসতো, এখন আর আসা হয় না, সময় হয়ে উঠছে না। এই যে তো খেয়ে দিয়ে হাঁটা যাবে না বন্ধুরা, খেয়ে দিয়ে একদমই হাঁটা যাবে না। সেই জন্য আমি বললাম দাদাভাই খেয়ে দিয়ে লাইট লাগাতে চলে গেছে, তাও দাদাভাইয়েরও খুব কষ্ট হবে, খেয়ে দিয়ে 5 মিনিটও বসেনি চলে গেছে। আর 5 মিনিটও বসেনি চলে গেছে। আর আমিও বললাম যে খেয়ে দিয়ে আমি হাঁটতে পারবো না, আমি দিয়ে এসে খাবো। তো দাদাভাই নিয়ে আসতে যাবে, আমি এখন দিয়ে গেলাম। এই দাঁড়া, ওই যে ছেলেরা ওই যে দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এই গাছের ফুলগুলো দেখুন বন্ধুরা কত হয়েছে, সাদা ফুল হয়েছে, সাদা ফুলগুলো দেখছেন কত হয়েছে দেখুন। দাঁড়াও, টয়লেট করবে নাকি? টয়লেট করবে না?
সবাই আসার আগে বের করবি না।
সেই গলিতে পড়তে আছে, এই যে ওখানেও বিরাট বড় কালী পুজো হয়। ওই যে ওখানে মন্দিরে মনে হয় যে প্যান্ডেল করেছে না, ওখানেও খুব মন্দিরে কালী পুজো হয়। জুতো খুলছে। টাটা। দরজা বন্ধ করে। তো একটা এই যে নীলকণ্ঠ বীজ তুললাম, এই যে এটা গিয়ে ছাদে ছড়িয়ে দিলে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আবার এই একই রাস্তায় ভিডিও আর করবো না। তো গাছের ভিডিওগুলো আমার দেখতে খুব ভালো লাগে, তো যেই জন্য ওই জন্য দেখুন ফুলগুলো হয়েছে কি সুন্দর। এই যে এখানে সাদা ফুলগুলো, আর এখানেও তাই সাদা ফুলগুলো খুব সুন্দর করে হয়েছে।
আর এখানে দেখুন এই যে এই ফুলটা, হেই বাবা রে, কুকুর না দেখলে আমার ভাল লাগে না একদম। এটা কিরকম বিল্ডিং হয়ে গেছে দেখুন, এই যে এখানটা দেখুন কিরকম বিল্ডিং হয়ে গেছে। তো ছেলেকে পড়তে ঢুকিয়ে দিলাম, পড়তে দিয়ে চলে এলাম। তো নিজস্ব না বাড়ি হলে ভালো লাগে না, ওইটাও নিজের, কিন্তু এখন ছেলেপুলেগুলো এত বড় হচ্ছে, ছেলেপুলেগুলো এত বড় হয়েছে তো ওই ছোট ঘরে মনে হয় যেন ছোট ছোট লাগছে। তখন আমি প্রথম প্রথম যখন বিয়ে করে এলাম তখন আমি আর দাদাভাই, তখন মনে হয় না এতটা, আর এখন যত বড় হচ্ছে ছেলেরা মনে হচ্ছে ঘরটা ছোট ছোট হয়ে গেছে। তো ঘরটা এমনিতেই ছোট। তো চলুন বন্ধুরা, আর বেশি ব্লগটা বড় করবো না। রোজকার কথা তো আপনাদের সাথে শেয়ার হয়ই। এই শেয়ার হয়, তো আর একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। টুকটাক কথা আপনার সাথে রোজই শেয়ার হয়। তো এখানে কালী পুজো হয় এই ক্লাবটা, ওই জন্য রং করেছে, রঙের গন্ধ পুরো একদম মাথা ঘুরে যাওয়ার ভাব। তো চলুন বন্ধুরা, শুভ বিকেল বলে এখন রেখে দিচ্ছি। টাটা।